আপনারা যারা জয়ন্তকে ভালোবাসেন তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা নিবেদন করি এবং সর্বোপরি জয়ন্তকে বলি, জয়ন্ত তুই যেখানে থাকিস ভালো থাকিস, ওপর থেকে আশীর্বাদ কর, তোর ছেলে যেন মানুষ হয়।
হিসেবে উনি অল্প কিছুদিন কাজ করলেন, তারপরে হঠাৎ করে এরকম ভাবে চলে গেলেন। আমরা খুবই দুঃখিত। এতে আমাদের মনে প্রচন্ড আঘাত সকলেই আমরা অনুভব করেছি। উনি একজন খুব ভালো মানুষ, আমরা দেখেছি। বিশেষ করে ওনার যে পাংচুয়ালিটি এবং ডেডিকেশন, সেটা মানে একদম উল্লেখযোগ্যভাবে আমাদের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তো ওনার আত্মার শান্তি কামনা করি এবং ওনার ছেলে যেন আগামী দিনে এমন একটা উদাহরণ হিসেবে সমাজের মধ্যে গড়ে উঠবে এই আশা রেখে বাবার মান সম্মান রক্ষা করবে ওনার ছেলে, এই আশা রেখে এবং আরেকবার জয়ন্ত চৌধুরীর আত্মার শান্তি কামনার জন্য প্রার্থনা করে।
কার স্মরণসভা ছিল?
আজকে ফুটবলার জয়ন্ত চৌধুরীর স্মরণসভা ছিল।
তিনি একজন কে ছিলেন বা?
জয়ন্ত চৌধুরী স্কুল বেঙ্গল খেলেছেন, দেশের হয়ে খেলেছেন এবং কলকাতা মাঠে সুপার ডিভিশনে খেলেছেন। ইনি শেষে ওই রাজ্য পুলিশের কাজ করতেন, ডিউটি করতে করতে ব্রেন স্ট্রোক হয়ে যায়। আজকে স্মরণসভায় উপস্থিত ছিলেন কলকাতা মাঠের কিছু ফুটবলার ছিলেন, ওনার যেখানে ডিউটি করতেন এসপি অফিস থেকে ছিলেন, ট্রাফিকের ওসি ছিলেন, টিআই সাহেব ছিলেন, এমএলএ সাহেবের প্রতিনিধি পাঠিয়েছিলেন, প্রধান সাহেব ছিলেন, সুরজিৎ দাস।